ছট পুজো উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে পরিদর্শন করা হলো ব্যারাকপুরের বিভিন্ন গঙ্গার ঘাট।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন ছট পুজো উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করা হলো ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য এবং পৌর আধিকারিকদের পক্ষ থেকে। উল্লেখ্য, প্রতি বছর ব্যারাকপুর অন্নপূর্ণা ঘাট, বারাণসী ঘোষের স্নানের ঘাট ও ব্যারাকপুর গান্ধীঘাট এবং সংলগ্ন গঙ্গার পাড়ে কয়েক হাজার পুণ্যার্থী ছট পুজো করতে ভিড় জমান। সেই সমস্ত পুণ্যার্থীদের সুরক্ষা সুনিশ্চিত করতে এবং গোটা গঙ্গার ঘাট এবং সংলগ্ন অঞ্চল পরিচ্ছন্ন রাখতে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে গঙ্গার ঘাট পরিদর্শন করা হয়। এই দিনের পরিদর্শনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল, স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার, পৌরপিতা রমেশ সাউ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল, স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার ও পৌরপিতা রমেশ সাউ জানান, যেহেতু কালীপুজোর প্রতিমা বিসর্জন করা হয় এবং ছট পুজোয় পুণ্যার্থীরা গঙ্গার ঘাটে পুজো করতে আসেন, সেই কারণে তাদের জন্য সুব্যবস্থা করতেই তাদের এই পরিদর্শন।
কোন কোন বিষয় না, আমরা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক বছরই যে আছে এই ঘাটগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। যেহেতু সামনে যে আছে ছট পুজো আছে, এটাকে নিয়ে দুর্গা পুজোর মধ্যেও আমরা করেছিলাম। আর এবার হচ্ছে ছট পুজো, বিশেষ করে ছট পুজোকে নিয়ে আমরা সিরিয়াস আছি। ব্যারাকপুর পৌরসভা গত বছরও আমরা করেছিলাম। তো আজকে আসা হয়েছে আমাদের ইও সাহেবকে সাথে আছেন, সাথে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন, এখানকার ওয়ার্ড কাউন্সিলর আছেন, স্থানীয় রমেশবাবু। এই ঘাটটা কি পরিস্থিতি আছে সেটা খুঁটিয়ে দেখা হচ্ছে। এবার কি কি কাজ আর করতে হবে, কীভাবে কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তারপরে যারা শ্রদ্ধাঞ্জলিরা আসবেন পুজো দিতে শ্রদ্ধার মধ্যে ছট পুজোতে, তাদের সেফটি সিকিউরিটির ব্যাপারটাও আমরা আজকে খুঁটিয়ে দেখলাম, কি কি দিতে হবে সেটা আমরা করব।
ছট পুজো ঘাটগুলোকে ক্লিন রাখতে হবে এবং সেখানে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আমরা সেইটা কতখানি আছে না আছে সেটাই দেখার জন্য আমরা প্রাইমারি এলাম। তারপরে আর যা ফার্দার রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা করব।
ইউডিএমএ ডিপার্টমেন্ট থেকে একটা নির্দেশ এসেছে যে ছট পুজো এবং প্রিপারেশন পৌরসভা কিভাবে নিচ্ছে, তো ওই সংক্রান্ত ব্যাপারেই আমাদের আজকে সিআইসি, আমাদের এক্সিকিউটিভ অফিসার আজকে পরিদর্শনে এসেছি যে কীরকম ঘাট কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেটাই একটি প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হলো। এবার যা করণীয় আমরা সেটা করব।
কটা?
এখানে তো আছে রাসমণি ঘাট আছে, অন্নপূর্ণা ঘাট আছে, শিবঘাট আছে পুলিশের, এগুলো সবই হচ্ছে, কাজ এগোচ্ছে। আরও ফাইনাল একবার রিভিশন দেওয়া হবে, এই প্রিলিমিনারি দেখা হলো আর কি।
আমরা প্রত্যেক বছরের মতন এবছরও আমরা মানে ছট পুজোর সময় আমরা যে আমাদের পার্ক রোড আছে, যে আসল পার্ক রোড দিয়ে সবচেয়ে বেশি ভিড় ঢোকে রাসমণি ঘাট, কিছু গান্ধী ঘাটে চলে যায়, তারা গান্ধী ঘাটে চলে যায়। আর এই ঘাটে যারা এই ঘাটে আসে তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, ভ্যান আলাদা থাকে, পাবলিক যে কারো অসুবিধা না হয় হেঁটে আসে, তার জন্য আমাদের ভলেন্টিয়ার থাকে। ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির লোক আমরা রাখি 10 দিয়ে 15 জন রাস্তার মধ্যে, তারপরে ঘাটের মধ্যে আমাদের 10-12 জন থাকে, তারা যেন কোনো অ্যাক্সিডেন্ট কিছু না হয় তার জন্য মেডিকেল ক্যাম্প বানানো হয়। এই বছরে ভালো হচ্ছে কি আমরা যাই হোক ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান স্যার এই দুই ঘাটে আমাদের সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, কোনো অসুবিধা না হয় কিছু না হয়, আমরা জানতে পারবো কী হলো না হলো। তাই জন্য প্রশাসনকে আর আমাদের নৌকো তো গান্ধীঘাট টু একদম রাসমণি ঘাট পর্যন্ত মার্চ করে, তার মধ্যে পুলিশেরও লোকও থাকে, আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির লোকও থাকে, টিউব ফিউব নিয়ে যা মানে সেফটি জন্য থাকে লোক।
না, নৌকোতেও লোক থাকে, নৌকোতেও আমাদের লোক সেফটি সিকিউরিটি
আমরা কন্টিনিউ যত পর্যন্ত লোক আসবে না আর যাবে না তত পর্যন্ত আমরা ডিউটিটা করাই।
এগুলো না, ওই যে জঙ্গল ফঙ্গল যেগুলো হয়েছে সেগুলো সব তুলে দিও।
ওই ঘাট ওই অবধি যায় ওরা, মানে ওটাকে ইউজ কম করে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত MV চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।